ঊনকোটি জেলা কৈলাশহর আজ 15ই ডিসেম্বর ইয়াজেখাওরা নতুন জামে মসজিদের ওয়াজ পরিচালন কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগামী 25 ডিসেম্বর 2023 ইংরেজি অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছর ইয়াজেখাওরা নতুন জামে মসজিদের বাৎসরিক জলসা,,, এবার ওয়াজ পরিচালন কমিটি বিক্রমী চিন্তাধারার মধ্য দিয়ে এবারের বাৎসরিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত করতে যাচ্ছে নতুন জামে মসজিদ সংলগ্ন সাইফুল্লাহ মাঠে। উক্ত ওয়াজ নিয়ে ক্যামেরার সম্মুখীন হয়ে ওয়াজ পরিচালন কমিটির সভাপতি এবং সম্পাদক বলেন, যারা দূরবর্তী মেহমান আসবেন তাদের খাওয়ার ব্যবস্থা রয়েছে। এদিকে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের বিখ্যাত আলিমে দিন মিজানুর রহমান আজহারীর কণ্ঠধারী, বাংলাদেশ কুমিল্লা জেলা থেকে আগত বিশিষ্ট বক্তা, বিশেষ অতিথি হযরত মাওলানা আদনান গাজী সাহেব। এছাড়া বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সুদূর আগরতলা সোনামুড়া থেকে আগত মুফাসসিরে কুরআন হযরত মাওলানা হুসাইন আহমেদ সাহেব। উঠতে এছাড়া উক্ত দিনই জলসায় ত্রিপুরা রাজ্যের আলিম উলামাগণ ওয়াজ করবেন। আসন্ন 25 ডিসেম্বর নতুন জামি মসজিদের জলসাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সবার সাহায্য সহযোগিতা চাইছে জামে মসজিদের ওয়াজ পরিচালন কমিটি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA।
প্রতি বছরের মতো এই বছরে আমাদের ইয়াজেখাওরা গ্রাম পঞ্চায়েতের নতুন জামি মসজিদের বাৎসরিক জলসা উক্ত আগামী 25শে ডিসেম্বর। উক্ত জলসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শুধু বাংলাদেশ থেকে আগত খ্যাতিসম্পন্ন তফসিরে কুরআন আলহাজ হযরত মৌলানা আদনান গাজী মহাশয়। তার সাথে ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট আলিম উলামারা আমাদের উক্ত জলসায় উপস্থিত থাকবেন এবং উক্ত জলসায় উপস্থিত থেকে অত্র এলাকার মুসলিম ভাইদের প্রতি আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে বিশেষভাবে দাওয়াত রইল এবং দূরবর্তী মেহমানদের প্রতি মসজিদ কমিটির পক্ষ থেকে রাত্রে ওয়াজের পরে খাওয়ার ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
অতিথি হিসাবে কে কে থাকছেন?
বাংলাদেশের কুমিল্লার প্রখ্যাত আলিমে দিন, হক্কানে আলিম আদনান গাজী সাহেব এবং ত্রিপুরা রাজ্যের সোনামুড়ার বিশিষ্ট আলিম হুসাইন আহমেদ ওয়াজ করবেন আমাদের আগামী 25শে ডিসেম্বর যে জলসা, এই জলসায়।
এছাড়াও স্থানীয় উলামাগণ থাকবেন।
আমাদের প্রস্তুতি কমিটি তথা ওয়াজ কমিটির সম্পাদক মুমিন ভাই, উনি বক্তব্য রেখেছেন। আমরা আগামী ২৫শে ডিসেম্বর যাতে আমাদের বাৎসরিক জলসা সফল হয়, তার জন্য সমস্ত ত্রিপুরার জনদরদি মুসলিম ভাইদের কাছে আবেদন, আপনারা আমাদের এই জলসায় অংশগ্রহণ করে জলসাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বিস্তারিত বলছি না, আমাদের বক্তা, পূর্ববর্তী বক্তা বলেছেন। সবাইকে ধন্যবাদ।